ঘড়িটা ছাড়লাম, ঘড়িটা কই করে রাখছে? হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। তো চলে আসলাম একটা খুব তাড়াতাড়ি একটা লাইভ দেখিয়ে দিব। হ্যাঁ, সো হীর মাসুমিয়াত, এটার জন্য অনেকে ওয়েট করেছিলেন। সো হীর মাসুমিয়াত নিয়ে ইনশাল্লাহ লাইভে চলে এসেছি, খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো। এটার মধ্যে বেশি না, 6টা ড্রেস আছে, 6টা ড্রেসই খুবই সুন্দর, কালারগুলো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, কোড নাম্বার স্টার্ট হয়েছে 91 থেকে 91, 92, 93, 94, 95, 96। সো খুবই সুন্দর, খুবই সুন্দর 6টা কালারের ড্রেস। সো যার কাছে এটা ভালো লাগবে, যে যার কাছে যেই কালারটা পছন্দ হবে সে সেটা নিয়ে নেবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, সময় একদমই নিব না আপু। প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800 করে। হ্যাঁ, 3800। আল্লাহ, মেসেজ আসতেছে কিসের তো? আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ, হ্যালো আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, thank you so much. So already 350 John join করে ফেলেছেন। আমি একদমই সময় নিব না আপু, আমার একটা দাওয়াতও আছে। সো আমি এখান থেকে ঝটপট করে করে আমি বের হয়ে আমি একদম রেডি হয়ে এসেছি এই জন্য। সো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে হীর মাসুমিয়াত, খুবই সুন্দর 6টা ড্রেস আছে। যার কাছে এটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন। প্রাইস হচ্ছে 3800 টাকা। হ্যাঁ, সো যেটা এখন এটা কে আমাদের টুকু বাবু। হ্যাঁ, আমি লাইফে প্রথম আজকে এরকম কমপ্লিমেন্ট পাইলাম, অনেস্টলি বলতেছে, আমার কাছে খুব মজা লাগছে। Tania, here comes the tall business lady, beautiful lady. ও খোদা, I never found this kind of compliment. সত্যি খুব খুব ভালো লাগছে কিন্তু আমার কাছে, মানে আমার কাছে ভালো লাগে কেউ আমাকে টল বললে, আমার হাইট নিয়ে কমপ্লিমেন্ট দিলে I really feel good, I really feel good. আচ্ছা, সবগুলোই নাইস আপু, সত্যি তাই, সত্যি। বাট প্রাইসটা আপু খুব সুন্দর প্রাইসটা আছে। হ্যাঁ আপু, আমি একটা দিল্লি বুটিক ড্রেস পরেছি, এবার আমার দিল্লি ট্যুরের মধ্যে আমি এই ইয়াটাতে গিয়েছিলাম, এটা আমি আমার বার্থডে ড্রেস ছিল। আজকে একটা বার্থডে দাওয়াত, কেন জানি এটাই পরতে ইচ্ছা করছে। হ্যাঁ, সো ড্রেসটা খুব সুন্দর, এগুলো 6,500 থেকে 7,000 রেঞ্জের মধ্যে ছিল। ড্রেসটার কাটিং এত সুন্দর, মানে শেপিং এত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। সো এটা একটা বুটিক হাউসের ড্রেস ছিল দিল্লির। সো এদের সাথে আমি কথা বলছিলাম, এখন তো জানি না আপু সামনে কি হবে আসলে। হ্যাঁ, বাট ওদের সাথে আমার একটা প্ল্যান ছিল যে এবার ঈদে এরকম ডিজাইনার স্যুট আমি আপনাদের জন্য নিয়ে আসবো। তো আমার ওদের অনেক কালেকশন এবং অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ ওদের সাথে আমার খুব সাকসেসফুল একটা মিটিং গেছে এবার। কিন্তু এখন তো সিচুয়েশন অন্যরকম, আমি জানি না আপু যে এখন আসলে সামনে আর কি হবে বা কি করবো আমরা। বাট আমি এই হাউসের সাথে একদম আমার ডিলিংস সব মোটামুটি ডান ছিল যে ঈদে আমি আপনাদের জন্য এরকম বুটিক স্টাইলের ড্রেসগুলো নিয়ে আসতাম। আচ্ছা, Most beautiful lady with the most beautiful dresses. Thank you so much, sweetheart. Thank you, thank you. So চলেন আমরা শুরু করে ফেলি, আর কথা বলবো না। সো আজকে যেটা হচ্ছে গিয়ে দেখাবো সেটা হচ্ছে হীর মাসুমিয়াত। এটার মধ্যে টোটাল 6টা কালার, 6টাই সুন্দর। প্রথমে একটা পাউডার ব্লু দিয়ে শুরু করবো আমরা। সো এই ড্রেসটা এখন আমরা দেখবো। এই ড্রেসটার আমি আপনাদেরকে বলেই দিই আপু, অল ওভার ড্রেসটার মধ্যে এরকম করে এমব্রয়ডারি পাবেন, এবং যে জিনিসটা পাবেন এটার সাথে দেখেন ওড়নাটা, ছবিটা কি লার্জ করে দেওয়া আছে। হ্যাঁ, এই ড্রেসের আপু প্রত্যেকটা কালারের সাথে ওড়নাটা এত পরিমাণ সুন্দর বলার বাইরে। হ্যাঁ না রে, আমার হচ্ছে কি রুটস বের হয়ে গেছিলো, বেশি কালো কালো হয়েছিল, এখন আবার আর একটু টোনিং করতে হবে, এক ধাপ করা হয়েছে, এখন একটু বেশি গোল্ডেন গোল্ডেন হয়ে আছে, একটু বেশি মানে রেড রেড হয়ে আছে, এটাকে আবার একটা টোনিং দিয়ে সেট আপ করতে হবে। সো বাট তখন একদম কালার বের হয়ে গেছে, আমার চুল অনেক বড় হয়েছিল, বেশি কালো হয়েছিল, তো এটাকে একটু টোনিং করতে, বাট এটাকে আরেক শেড হচ্ছে সেট করতে হবে। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে, হ্যাঁ মেরিনা আপু এটা নিয়েই কথা হচ্ছে, এটা নিয়েই কথা হচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা, চলেন তাড়াতাড়ি করে দেখে ফেলি। সো এই ড্রেসটা আমরা দেখবো যে আপুটা বসে আছে কি সুন্দর করে। কোড নাম্বার হচ্ছে 91 না রে? সো কোড নাম্বার 91, প্রাইস হচ্ছে কি এগুলো 3800 করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো শুরু করে ফেলেছি। হ্যাঁ, so this is code number 91, price হচ্ছে কি এটার কত জানেন?
38।
প্রাইস বলছে 3800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। দেখেন এই ড্রেসগুলো আপু একদম বেশি ফিটিং করে না, একটু এরকম করে শেপে, মানে হালকা শেপ করে যদি আপু বানান দেখতে এত সুন্দর হবে। প্রাইস হচ্ছে only 3800, delivery charge inside ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। ড্রেসটা হচ্ছে কটন সিল্কের মধ্যে, খুবই সুন্দর, পরলে কটনের মতো আরাম পাবেন, কিন্তু বেসিক্যালি একটা সিল্ক টেক্সচার দিবে। এটার মধ্যে পুরোটাতে এরকম করে এমব্রয়ডারি, আপনার অর্গেনজার মধ্যে টানা পেটা এমব্রয়ডারি দিয়ে একদম প্লটিংই করা আছে, মানে প্যানেলটা একদম এখানে এমব্রয়ডারি করে বসানোই আছে। এটার সাথে আপনাকে কিছুই করতে হবে না। এটা হচ্ছে গিয়ে ড্রেসের লোয়ার মানে পোর্শন যেটা আছে, বটম পোর্শন যেটা আছে সেটা। তো ড্রেসগুলো প্রচন্ড পরিমাণে সুন্দর, 6টা কালার দেখাবো, 6টাই সুন্দর। আমার কাছে পিডিএফ থাকলে আমি ছবি আপলোড করে দিতে চেষ্টা করবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে 91, প্রাইস হচ্ছে গিয়ে এগুলো কত বললাম 3800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
91। 38।
সো এটার সাথে একদম পিওর শিফনের মধ্যে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ট্রাস্ট মি আপু, ওড়নাগুলো খুবই সুন্দর করেছে। আচ্ছা যান, ট্রাস্ট মি না, আমাকে বিশ্বাস করার দরকার নাই, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এবং আমি এত ড্রেস এই হাতে সেল করেছি আপু, আমি এরকম করে এত সুন্দর ডিজাইনার ট্যাসেল আমি হীরের অ্যাটলিস্ট কোনো ড্রেসে দেয়া আমি দেখি নাই। প্রত্যেকটা ওড়নার সাথে আপু এরকম করে ডিজাইনার ট্যাসেল দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম করে ডিজাইনার ট্যাসেল দেওয়া আছে। অনেস্টলি আমি এত সুন্দর ট্যাসেল সেটিং, আমি এত হির সেল করেছি আমি কখনো পাই নাই। সো একদম পিওর শিফনের মধ্যে একটা খুবই সুন্দর আপনারা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ক্রিঙ্কেল শিফনের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি 91, প্রাইস হচ্ছে কি এগুলো 3800 করে, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
91। 38।
অল ওভার ড্রেসটা এমব্রয়ডারি করা আছে, নিচে খুবই সুন্দর করে অর্গেনজা প্যানেল সেট করা আছে, কালারটা দেখতেই পাচ্ছেন দারুণ একটা পাউডার ব্লু। এর আগে যখনই কিমোরা বা এগুলোতে পাউডার ব্লু কালারটা থাকে সবার আগে কালারটা চলে যায়। I am happy যে এটা দিয়ে এক নাম্বার শুরু করেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত, এটার কোড নাম্বার বলেছি আমি, 91।
91। 91।
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন 3800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
3800।
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো এই হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা। সো এটার সাথে কি আছে বলেন তো, এটার সাথে হচ্ছে গিয়ে এটার সাথে খুবই সুন্দর করে আপনারা জামাটার মধ্যে স্লিভসের কাপড়, ব্যাকের কাপড়, ফ্রন্টের কাপড় সব পেয়ে যাবেন। ওড়নাটা পিওর শিফনে পাচ্ছেন, প্লাস একটা ডিজাইনার টাসেল করা আছে। প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে আপনারা সলিড হচ্ছে গিয়ে কটন সিল্কে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের সাথে আপু স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, এটা এইভাবে দিয়ে না আপু, নিচ থেকে ঝুলুক সমস্যা নেই, স্লিভসের কাপড়টা নিচ থেকে থাকলেই ভালো, যেভাবে দিয়ে, হ্যাঁ, নাহলে আমাকে বের করে দেখাতে হচ্ছে।
আচ্ছা।
সো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফুল ফ্রন্টটা, হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে ফুল ফ্রন্টটা নিচের দিকে করা আছে, ব্যাক পার্টটা প্লেন পাচ্ছেন। আর এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়। সো স্লিভসের নিচে কিন্তু খুব সুন্দর করে মডেলের যেরকম স্লিভসের মধ্যে আপু কাজ পড়েছে, আপনাদেরও ঠিক স্লিভসটার মধ্যে আপু এরকম করে কাজ পড়ে যাবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা হিট দেখাচ্ছি, don't miss it. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু ব্ল্যাক সেট প্লেন আমি দেখিয়েছি। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত, এটার কোড নাম্বার বললাম আমি না 91।
91, 91,
প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
3800,
হ্যাঁ, তাহলে চলে গেল কোড নাম্বার 91। এরপরে আমি যেটা দেখাবো, এরপরের কালারটা হচ্ছে গিয়ে code number 92। This is on pearl white. যাদের পার্ল হোয়াইট খুব পছন্দ তারা দেখতে পারেন, এটার কালার কম্বিনেশনটা ওড়নাটার সাথে ভয়াবহ সুন্দর। সো এই যে হাতের মধ্যে দেখেন প্রত্যেকটা ড্রেস এরকম করে পড়বে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 92। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 3800 টাকা।
3800,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা একটু দেখেন আপু, এটার স্টাইলটা আবার কিরকম, গলা থেকে এরকম করে এমব্রয়ডারি প্যানেল নিচে নেমেছে, প্লাস উপর থেকে এমব্রয়ডারি নামতে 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 একদম নিচে গিয়ে এরকম করে এমব্রয়ডারি প্যানেল এসেছে। হ্যাঁ, সো আমি যদি একটু এক লেয়ার করে আপনাদেরকে ধরে দেখাতে চাই, সো ড্রেসটা বেসিক্যালি এরকম হবে। আমি একটু এভাবে উল্টা করে ধরে দেখাই যাতে করে নিচের দিকের পুরো কাজটা আপনারা দেখতে পান। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 92।
92, 2,
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
3800,
প্রাইস হচ্ছে 3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। কি মিষ্টি না, ভীষণ সুন্দর না? শুভ সন্ধ্যা সোনা, শুভ সন্ধ্যা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাসের শেষে এত সুন্দর ড্রেস দেখালে হবে, এখন তো অনেকেরই স্যালারি হয়ে গেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 92।
92,
প্রাইস হচ্ছে গিয়ে এটা 3800 টাকা।
3800,
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো যেটা আমি বললাম খুবই সুন্দর টাসেল আপু এভাবে পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, এখানে ডিজাইনের টাসেল দেওয়া আছে, আমার কাছে এত ভাল লাগছে বলার বাইরে। সো আমি এত হিট সেল করেছি আপু, কখনো আমি এরকম ট্যাসেল স্টাইলিং আমি পাইনি। ওড়নাটা দেখেছেন, পুরো মনে হচ্ছে হাতে আঁকানো কোনো একটা ছবি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে 92।
92, 3800,
প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড়। তো প্যান্টের কাপড়টা আপনারা খুব সুন্দর করে হোয়াইটে পেয়ে যাবেন। And this is the dress. হ্যাঁ, এটার সাথে কি আছে বলেন, ব্যাক পার্টটা প্লেন থাকবে, ব্যাক পার্টটা প্লেন থাকবে। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এটা হচ্ছে পুরো ব্যাক পার্টটা এটার, হ্যাঁ পুরো ব্যাক পার্টটা পাচ্ছেন। আর এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়, স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে এবং প্রত্যেকটা স্লিভসের নিচে আপু এমব্রয়ডারি কাজের প্যানেল একদম অ্যাটাচ করা আছে, সুন্দর করে বসে যাবে। বডি হয়ে যাবে আপু আপনাদের এগুলো 65-70 প্লাস প্লাস, যেহেতু স্লিভের কাপড় আলাদা আছে ফুল স্লিভ পেয়ে যাবেন। হ্যাঁ, লম্বা পেয়ে যাবেন একদম 48-50 প্লাস প্লাস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম 92।
92, 3800,
প্রাইস হচ্ছে গিয়ে এটা 3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
I am so sorry, thank you. So যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এই ড্রেসটা দেখালাম, হ্যাঁ 92 নাম্বার এই ড্রেসটা আমরা দেখালাম। সো এখন আমরা যেটা দেখবো, এখন লাইট একটা পিচি পিঙ্ক কালার ড্রেস দেখবো, খুব সুন্দর, একদম হাওয়াই মিঠাই। সো এটার কালার কম্বিনেশনটা দেখেন, ড্রেসের কালার কম্বিনেশনে কথা বলবো, আমার কিছু বলতে হবে না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number 93, price হচ্ছে গিয়ে এটার কত জানেন? 3800 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো সাদাটার মতোই আপু এটারও বুকের কাছ থেকে খুব সুন্দর করে কাজ আছে, কাজ আছে, কাজ আছে, এবং কাজ নামতে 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 নিচের দিকে খুবই সুন্দর করে এই যে এমব্রয়ডারি প্যানেল বসিয়ে শেষ হয়েছে। সো যেন কাজটা পুরোটাই বোঝা যায়, আমি ড্রেসটা একটু এভাবে ধরছি, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 93, প্রাইস হচ্ছে গিয়ে 3800 টাকা। সো ড্রেসের সাথে আপু ব্যাকপার্টটা এরকম করে প্লেন পাচ্ছেন, কটন সিল্কের মধ্যে থাকছে, এবং এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে। সো স্লিভসের মুড়ির মধ্যে এমব্রয়ডারি এই প্যানেলটা বসে যাবে। সো এটার সাথে ওড়নাটা দেখাবো, ড্রেসটার সাথে ওড়নাটা ধরবো, আর কি গেমটাই পুরো চেঞ্জ হয়ে যাবে দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এত মাখন কালার, মানে এইসবের উপর আর মাখন কালার হয় না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 93, প্রাইস হচ্ছে গিয়ে এটা 3800 টাকা।
3 3800।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে, হ্যাঁ। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে কি ওড়নাটা দেখতেই পাচ্ছেন আপু পিওর শিফনে, এবং এটার প্রিন্টটা এত বেশি সুন্দর ওড়নাগুলোর বলার বাইরে, মানে তাকিয়ে থাকবেন পুতুলের মতো জামা মনে হবে। সেটার সাথে কটন সিল্ক আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, কোড নাম্বার বলেছি কত, কোড নাম্বার বলেছি এটার আমি 93, প্রাইস হচ্ছে গিয়ে এটার 3800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা, ঠিক আছে। আমি চেষ্টা করবো স্টিল পিকচারগুলো যদি দেওয়া যায় দিয়ে দিতে আপু, হ্যাঁ ঠিক আছে। সো এই ছিল হচ্ছে কোড নাম্বার 93। আর এরপরে আমি যেটা দেখাবো এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 94, that would be 94। So 90 দেখেন, 93 আপুটা 94-এর আপুটা একসাথে দাঁড়ায় আছে, কি সুন্দর, মানে ফ্রেন্ড। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, this is code number 94। So খুবই সুন্দর একটা পেস্টাল সি গ্রিনের মধ্যে, আপু অনেক সুন্দর লাগছে। আর thank you so much sweetheart. আচ্ছা আমার বাসা দেখার খুব শখ, ড্রেস দেখায় তাল পাইতেছি না। সো যেটা এখন, আহারে মনিকা কর্মকার আন্টি কেমন আছেন বলেন তো? দুই দিন আগে তোমার কথাগুলো শুনে খুব ভালো, আমি তো জানি আপনার মেয়ে না আমি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? 94। এটা হচ্ছে কোড নাম্বার 94, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বলেছে? 38। আল্লাহ সমানে মেসেজ আসতেছে আপু, দেখেন যার যেটা ভালো লাগবে সে সেটা ঝটপট, হ্যাঁ। সো কালারগুলো এত আইসক্রিম কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 94, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি 3800 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো ড্রেসের নিচের পোর্শনটা আপু এরকম করে,
দুইটা ড্রেস ছিল আর।
আজকে লাইভ করাই যাবে না।
আইসক্রিম ড্রেসগুলো একদম। আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন কারেন্ট চলে গেছে। আর হ্যাঁ তোমাকে দেখা যাচ্ছে? আর হ্যাঁ, why don't you dress up? দৌড় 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 দৌড়, এখনই বের হয়ে যাবো। No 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 no, আমার ভালোই লাগে না আরহাম লাইভের মাঝখানে এগুলো পার্সোনাল কথাবার্তা বলতে, একদম পছন্দ হলো না আমার ব্যাপারটা। আচ্ছা দেখা যাচ্ছে বলেন তো? হ্যাঁ দেখা যাচ্ছে, দেখাবো। আর দুইটা ড্রেস আছে আপু, খুব খারাপ হলো কাজটা। আচ্ছা আমি একটু ঝটপট দেখানি, লাগলে আমি আরেকবার লাইভ করে দেবো কারেন্ট আসার পরে, লাস্টের তিনটা ড্রেস। সো যেটা এখন।